पैसा मिला है ना,
সব ভেঙে ভেঙে বানাবে সব। দু তিনবার বলা হয়েছে ওনাদেরকে।
और कोई भी लोकल वाला यूज होना नहीं चाहिए, हम सबको बोल गए। हमारा पास कंप्लेन आएगा तो एकदम टर्मिनेट हो जाएगा एजेंसी। पहले तो एक दफा एक टर्मिनेट हुआ है, बाद में आप लोग आए, आप लोग को भी टर्मिनेट होगा। और इतना अप डाउन की है, जितना फ्लोर है, नहीं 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 करवा देंगे, काम हो रहा है करवा देंगे।
শুনে না,
उसके बाद में तो अगर काम कंप्लीट हो जाएगा तो उल्टा सीधा हो जाएगा, तब तो एजेंसी चला जाएगा ना।
রং হয়ে গেছে, ওটার কি হবে?
तब एकदम ठीक से ढंग से काम करो, ये अप डाउन नहीं रहना चाहिए। এগুলা ডাইরেক্ট দিয়ে এসছে না, তাড়াতাড়ি প্ল্যাটফর্ম রেডি হয়ে যাচ্ছে, যেন ওই সিস্টেমে হলো তো না। काम का फिनिशिंग एकदम नहीं है। अभी ये सब ठीक कराइए। सामने वाला जो हमारा जो आपका ब्लॉक लगा है, ब्लॉक इतना अप डाउन क्यों है, एक लेवल क्यों नहीं है? अगर पैसेंजर उठ जाएगा বা थोड़ा दौड़ेगा तो गिर जाएगा वो लोग पैसेंजर।
কানকি এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যা গুরুত্ব দিয়ে দেখে দ্রুত সমাধানের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই কানকিতে কলকাতাগামী ট্রেন দাঁড়াতে শুরু করেছে। এছাড়াও এই এলাকাবাসীর দাবি রয়েছে রায়গঞ্জ বালুরঘাট ইন্টারসিটি সহ আরও একাধিক ট্রেনের। তো এই বিষয়ে কি বলবেন?
প্রথমেই আমার রায়গঞ্জ লোকসভাবাসীকে নমস্কার। তার সাথে চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল কানকি স্টেশনের আপগ্রেডেশন। এবার আমরা এতটাই খুশি রেল বোর্ডের কাছে এবং সম্মানীয় রেলমন্ত্রীর কাছে যে একটা নয় দু দুটো বড় মাপের যেটা 600 মিটারের প্ল্যাটফর্ম হয় স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে এবং কাজও খুব স্পিডে চলছে।
হুম
তার সাথে সাথে দীর্ঘদিনের এই এলাকার দাবি ছিল, যেহেতু কানকি এখন ধামে পরিণত হয়েছে, এখানে বাবা রামদেব মন্দির থেকে শুরু করে 100 বছরের জৈন মন্দির রয়েছে, সেইখানে দাঁড়িয়ে আজকে এখানে কলকাতা ট্রেনের স্টপেজ আছে, তার সাথে অনেকগুলো ইন্টারসিটি স্টপেজ রয়েছে।
হুম হুম
তারপরেও আমার কাছে আরও কিছু দাবি আছে। আগামী দিনে আমাদের স্টেশনের ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে বাকি আমরা সেটাও চেষ্টা করব।
হুম হুম
তার সাথে সাথে মানুষকে অনুরোধ করব, ভারত সরকার কাজ করছে, কেন্দ্রীয় আমাদের রেলমন্ত্রীর নির্দেশে দুদিকে প্ল্যাটফর্ম হচ্ছে, সব হচ্ছে। তার সাথে সাথে আমাদেরও উচিত, আমরা নাগরিক, আমাদের কর্তব্য এই কাজটা যাতে খুব ভালো মতো হয়, প্রতিটা নাগরিক সচেতন হয় সেই কাজের মধ্যে তারা যদি একটু করে দেখভাল করে তাহলে কাজের কোয়ালিটির মানটা আরও ভালো হবে।
হুম
কারণ যারা ঠিকাদারি সংস্থা তারা কাজের বিনিময়ে পয়সা পাচ্ছে, তো কাজের বিনিময়ে যখন পয়সা পাচ্ছে তার কাজটা তাকে ভালো করতে হবে।
হুম
আমি তো সবসময় এসে পারবো না, আপনারা যারা এখানে দায়িত্বশীল নাগরিকরা রয়েছেন তারাও একটু দেখবেন যাতে এই কাজটা তো আমরা কানকিবাসী বিশেষ করে চাকুলিয়াবাসীর জন্যই হচ্ছে, তারা যেন একটু দায়িত্ব নিয়ে কাজটা দেখে নেয়। এবং তার সাথে সাথে আমাদের আরও কিছু এখানে সমস্যা রয়েছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি দ্রুত তাড়াতাড়ি কেন্দ্রীয় রেল বোর্ড থেকে সেই কাজগুলো করা যায় সেই চেষ্টা আমাদের থাকবে।
হুম। স্যার, আর একটা বিষয়, কানকিতে জেলার সবচেয়ে বড় সবজির বাজার রয়েছে, কিন্তু সেখানে কোনো পরিকাঠামোগত উন্নয়ন হয়নি এখনও, সরকারের তরফ থেকে কোনো সুযোগ সুবিধা পায়নি, যার ফলে প্রতিদিন সকালে প্রচুর যানজট সৃষ্টি হয়। এছাড়াও জাতীয় সড়কে অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিষেবার সাথে যুক্ত বিভিন্ন গাড়ি দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘক্ষণ। তো ওই বিষয়ে কী বলবেন? অনেকে মনে করছেন যে ফ্লাইওভার নির্মিত হলে এই সমস্যাটার সমাধান হতে পারে।
যদি কানকিবাসী সেটা থাকে যে NH 12-এর মধ্যে ফ্লাইওভারের দরকার আছে, যেরকম অলরেডি আমরা একটা প্রপোজাল ফ্লাইওভারের আমরা পাঞ্জিপাড়ায় দিয়েছি, কারণ ওখানে ম্যাক্সিমাম জ্যাম হচ্ছে, হাট লাগছে। যদি এখানেও সেটা দরকার পড়ে অবশ্যই সেই ফ্লাইওভারের প্রপোজাল আমি দিব এবং আমাদের NHI তারা অবশ্যই যে কোনো যানজটের ক্ষেত্রে হোক বা মানুষের নিরাপত্তার ক্ষেত্রে হোক আমাদের যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আছে তারা অলরেডি তৈরি আছে। শুধু যদি তারা এইভাবে আমাকে প্রপোজালটা এখনও কেউ দেয়নি জন্য আমি উদ্যোগ নেইনি, কারণ এর আগে ডালখোলা থেকে আমার কাছে একটা প্রপোজাল এসেছিলো, সেখানে শহরের মাঝখান দিয়ে NHI চলে গেছে, তাদের লাইটের একটা সমস্যা ছিল, সেখানে অলরেডি 1,71,00,000 টাকায় সেখানে টেন্ডার স্যাংশনে কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের পাঞ্জিপাড়াতে আমাদের ফ্লাইওভারের DPR চলছে। আমি এখানে যারা রয়েছেন কানকিবাসীর যদি সেই ডিম্যান্ডটা থাকে ফ্লাইওভারের সমস্যা মিটতে পারে, আমি আমার তরফ থেকে 100% চেষ্টা করে যাতে এখানে ফ্লাইওভার হয় এবং মানুষের নিরাপত্তা থাকে সেই চেষ্টা আমি করব।